রুমার কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো। পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি কিন্তু রেডি হয়ে গেছি বাজার যাব বলে। বাড়িতে আমার রোজ দিন সকালে একজন ভ্যান দাদা বাজার নিয়ে আসে, ভ্যানে করে সব রকম সবজি মোটামুটি উনি নিয়ে আসে, কিন্তু কিছু কিছু সবজি তার কাছে পাওয়া যায় না বলে এই মাঝে মধ্যে আমাকে একটু বাজারে যেতে হয়। এই যে আমি গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের ওপর দিয়ে আমার বাজারে যাচ্ছি। এবার বাজার বাজারে দেখি কি কি পাওয়া যায়। চলো তাহলে তোমাদের কাছে সমস্তটা শেয়ার করি। এখানে কিন্তু এই প্ল্যাটফর্মের ওপরে অনেক কিছুই দোকান আছে, ফল টল আছে, ফুচকার দোকান আছে। চলো তাহলে এবার বাজারে চলে এসেছি। এই যে আমাদের কাঁচা সবজির বাজার। মোটামুটি আমার বাজার সব হয়ে গেছে, যতটুকু দরকার ততটুকু আমি নিয়ে নিয়েছি। এবার ফেরার সময় দেখছি আমার এই প্রিয় ফুল, বক ফুলটা আমার ভীষণ ভালো লাগে। আমি সুন্দর করে বেসন দিয়ে ভাজা করে খাই। অবশ্যই পুরো ভিডিও তোমাদের আর একদিন দেখাবো আমি। আর এই যে কচুর ফুলটা, আমি এটা কোনোদিনও খাইনি আগে, মানে নিতাম, বাজারে যেতাম দেখতাম, কিন্তু আমি নিতে পারতাম না, যেহেতু কীভাবে কাটতে হয় আমি জানতাম না। দোকানদার আমাকে কেটে দেখিয়ে দিল কোনটা বাদ দিতে হয়, কোনগুলো নিতে হয়, নিয়ে রান্না করতে হয়। তারপর আমি এই ফুলটা নিয়ে বাড়িতে নিয়ে এসে কেটে রান্না করেছি। তোমাদেরকে পুরো ভিডিওটা দেবো, তোমরা অবশ্যই দেখো। খুব সুন্দর লেগেছিলো খেতে, অনেকেই হয়তো খাও, যেটু যেহেতু আমার এটা প্রথম। আর এই যে ঝিঙের মতো যে সবজিটা, এটাও আমি প্রথম কিনে রান্না করেছি। এর এইগুলো এই দুটো সবজি আমি আগে কোনোদিনও কিনে রান্না করে খাইনি। খুব ভালো লেগেছিলো, পোস্ত দিয়ে করেছিলাম। এই ঝিঙের মতো এই জিনিসটা কী নাম আমাকে কমেন্টে জানিও, আমি এটা জানি না নামটা, তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও। খুব ভালো লেগেছিলো, পোস্ত দিয়ে আমি রান্না করে খেয়েছিলাম। তারপরে সমস্ত শাক সবজি গুছিয়ে রেখে আমি একটু কাজের দিকে আসলাম। যেহেতু এই যে শীতের পোশাকগুলো আমি অনেক দিন ধরে রেখে দিয়েছি কেচে গুছিয়ে, কিন্তু বাস্কেটে ভরা হয়নি। এইগুলো বাস্কেটে ভরবো, তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি, দেখে নাও। এই যে বাস্কেটে আমি ভরে দিচ্ছি। বাস্কেটের ভেতরটা খাটের বাস্কেট, যেটা একটু অন্ধকার, সেটা একটু একটা টর্চ লাইট জ্বালিয়ে আমি একটু আলো করে নিয়েছি। তারপরে আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে আমি বাস্কেটের মধ্যে এগুলো সাজিয়ে রেখে দিয়েছি। যেহেতু আবার সামনে শীত চলে আসছে, শীতের সময় এগুলো আবার বের করতে হবে। এবার এইভাবে আমি একের পর এক সাজিয়ে রাখলাম বাস্কেটের ভেতর। বাস্কেটের ভেতরটা অনেকটা ডিপ মানে গভীর বলে একটা লাঠির সাহায্যে আমি আস্তে আস্তে করে ওগুলো একসাথে করে নিয়ে একটু ঠেলে ঠেলে ভেতরের দিকেও দিয়ে দিয়েছি। দেখে নাও, আমি এগুলো ভেতরের দিকে দিয়ে দিয়েছি। যেহেতু আমি ওপর থেকে বাস্কেটটা খুলিনি, নিচের সাইডের বাস্কেটটা খুলেছি, ওই জন্য একটু একটা লাঠির সাহায্য আমাকে নিতে হয়েছে ভেতরের দিকে দেওয়ার জন্য। ভেতরে প্রচুর জায়গা। তারপরে আমি আস্তে আস্তে করে সমস্তটাই গুছিয়ে নিয়েছি। দেখে নাও, এইভাবে আমি মানে রাখি। আসলে বাস্কেটের ভেতর রাখতে গেলে একটু অসুবিধা হয়।
এভাবে রেখে আমি আবার এটা এগুলোকে আবার বের করব। শীত পড়লেই সবাই বের করে, যেগুলো গুছিয়ে রাখতে হয় শীতের পোশাক। দেখে না আমাদের গুল্লুর কাণ্ড, একটা অন্যায় করেছে ও।
চলো ঘরে চলো, ঘরে চলো, যাবা না? চলো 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 ঘরে চলো। না আসো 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 আসো, ঘরে চলো। এ বাবা রে, চলো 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 ঘরে চলো, ঘরে চলো। এ বাবা, আসো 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 আসো, চলে আসো। হ্যাঁ চলো চলো
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
চলো।